আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। যৌন শক্তি বাড়ায় কাঁচা ছোলা, যা হার মানায় বিজ্ঞানকেও। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল, আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। তো বন্ধুগণ, কাঁচা ছোলা বা সিদ্ধ ছোলা পুষ্টিকর ডাল জাতীয় একটি শস্য দানা, আর এটি মলিবডেনাম এবং ম্যাঙ্গানিজের চমৎকার উৎস। ছোলা কাঁচা কিংবা সিদ্ধ উভয়ভাবেই খাওয়া যায়। তবে কাঁচা ছোলা গুণ সম্পর্কে আমরা কম বেশি অনেকেই জানি, তাই তো অনেকে খাদ্য তালিকা সকালবেলা খালি পেটে কাঁচা ছোলা খেয়ে থাকেন। আর প্রতি 100 গ্রাম খাদ্যোপযোগী ছোলায় আমিষ পড়ে 18 গ্রাম এবং কার্বোহাইড্রেট 65 গ্রাম, ফ্যাট মাত্র 5 গ্রাম, 200 মিলিগ্রাম ক্যালসিয়াম আর ভিটামিন এ প্রায় 192 মাইক্রোগ্রাম এবং প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং ভিটামিন B2 আছে। এছাড়াও ছোলা বিভিন্ন প্রকার ভিটামিন, খনিজ লবণ, পাশাপাশি ম্যাগনেসিয়াম এবং ফসফরাসও আছে। এগুলো ছাড়াও ছোলায় আরো অনেক উপকার, বিশেষ করে পুরুষের যৌনশক্তি বাড়াতে এর বিশেষ ভূমিকা গুরুত্বপূর্ণ। রাতে ছোলা ভিজিয়ে রেখে সকালে খালি পেটে প্রতিদিন খেতে পারলে পুরুষের যৌনশক্তি এমনিতেই বেড়ে যাবে এবং মানবদের আমিষ শক্তিশালী স্বাস্থ্যবান করতে সাহায্য করে। আর অ্যান্টিবায়োটিক যে কোনো অসুখের বিরুদ্ধে যুদ্ধ করতে সাহায্য করে কাঁচা ছোলা। কাঁচা ছোলা খাওয়ার মাধ্যমে পুরুষের বিশেষ করে ধাতু দুর্বলতা, যৌন অক্ষমতা এবং দ্রুত বীর্যপাত দূর করে। অনেকের দেখা যায় শরীরে হরমোন মাত্রা কম, টেস্টোস্টেরন হরমোন বা বীর্য উপাদান কম, তারা দীর্ঘ সময় ছোলা খাওয়ার মাধ্যমে বিশেষ করে যৌন বীর্য গাঢ় এবং যৌন ক্ষমতা লং টাইম সহবাস করার জন্য বিশেষ ভূমিকা রাখে। তাই বন্ধুগণ, খাদ্য তালিকায় প্রতিদিন এক মুঠ করে ছোলা খাইতে চেষ্টা করবেন, তাতে করে যৌন অক্ষমতা, যৌন দুর্বলতা, ধাতু দুর্বলতা এবং প্রস্রাবের সাথে ধাতু ক্ষয় পর্যন্ত রোধ করতে সাহায্য করে। তাই এখন থেকে খাদ্য তালিকায় এক মুঠ করে ছোলা খাওয়ার অভ্যাস গড়ে তুলুন।
তো বন্ধুগণ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।